Welcome to my new blog. Hello, আসসালামু আলাইকুম আপুরা, কেমন আছো তোমরা? আমি আলহামদুলিল্লাহ ভালোই আছি। এই তো তোমাদের ফার্স্টে একটা ভিডিও শেয়ার করেছিলাম কালকে, সেটারই সেকেন্ড পার্ট নিয়ে চলে আসলাম আজকে। কালকে তোমাদের দেখিয়েছিলাম যে আমরা কোন রেস্টুরেন্টে খেয়েছিলাম, কি কি খেয়েছিলাম, আমার ছেলে ওইখানে কি করেছিল, আমার ছেলে কি খেয়েছিল এবং কি পার্সেল নিয়ে চলে আসছিলাম, সেটাই তোমাদের ডিটেলস কালকে বলেছি। আজকের ভিডিওতে থাকবে যে খাওয়া শেষে আমরা কোথায় গিয়েছিলাম, কি করেছিলাম, বাবুর জন্য কি নিয়েছিলাম এবং আমাদের একটা ভুল হয়েছিল, সেই ভুলের সমাধান কিভাবে করেছিলাম, সেগুলো সব সকল বিষয় নিয়ে আজকে আমার এই ভিডিও। তো আমরা কালকে লাঞ্চ শেষ করে চলে গিয়েছিলাম বাবুর জন্য একটা পড়ার টেবিল কেনার জন্য। বাবুর যেহেতু বয়স অনেকটা হয়েছে, অনেকটা বলতে 2-2.5 বছর হবে প্রায়, তো ওর এখন টুকটাক আমি পড়া শেখাচ্ছি, টুকটাক লেখা শেখাচ্ছি, তো এর জন্য একটা টেবিল খুব প্রয়োজন ছিল। আর বাবু অনেক দিন ধরে বলছিল যে আম্মু আমার একটা টেবিল লাগবে, এর জন্য ভাবলাম যেহেতু চলেই আসছি বাজারে তাহলে একটা টেবিল নিয়েই যাই, এতে বাবু খুশি হবে আর ওর পড়াতেও অনেক সুবিধা হবে। তাই যা ভাবা তাই কাজ, আমি একটা টেবিল নিয়ে নিলাম। আর এই ছোট্ট টেবিলটার দাম এত বেশি ছিল, যাই হোক প্রাইস আমি নাই বলি। তো এইখানে আমি আর বাবু একটু ওয়েট করছিলাম, কারণ এখানে গাড়ি পার্কিং করেছিল ওর বাবা নিচে আন্ডারগ্রাউন্ডে। তো ওইখান থেকে ওর বাবা গাড়ি আনতে আনতে এখানে আমি আর রায়ান একটু দুষ্টুমি করছিলাম। রায়ান বারে বারে সিঁড়ি উঠছিল আর নামছিল। আমার ছেলের একটা জিনিস আমি লক্ষ্য করেছি, ওর আবার উঁচু নিচু উঠতে নামতে খুব ভালোবাসে। তোমাদের কাদের কাদের বাচ্চারা এইরকম উঁচু নিচু উঠতে ভালোবাসে অবশ্যই আমাকে জানাবে। যাই হোক, আমরা এখানে দুষ্টুমি করতে করতে ওর বাবা চলে আসছিল। ওর বাবা তারপর আমাদের বলল যে একটু ব্যাংকে যাবে, ওইখানে কিছু টাকা উঠাবে, কারণ টাকা শেষ হয়ে গেছে, আরও আমাদের কেনাকাটা আছে কিছু, এর জন্য আমরা আবার ব্যাংকে চলে গেলাম। তারপর ব্যাংকে গিয়ে দেখি ব্যাংক অফ, এখন কি করার, কার্ডে পেমেন্ট করতে হবে। এর জন্য আমরা চলে গিয়েছিলাম স্বপ্ন শপে, ওইখানে একমাত্র কার্ড দিয়ে পেমেন্ট করা যায়। যাই হোক, এখানে আমরা চলে আসছিলাম বাবুর জন্য একটা ওয়াটার বোতল কেনার জন্য। ওর ওয়াটার বোতলটা অনেক দিন ধরে ইউজ করছিলাম, তো বাসার সবাই অনেক বকাবকি করছিল যে এতদিন প্লাস্টিকের জিনিস কেন ইউজ করি, কিনি না কেন আবার। এর জন্য ভাবলাম যে আসছি যেহেতু আজকে, তাহলে একটা ওয়াটার বোতল নিয়েই যাই। আর এইখানে একটা ওয়াটার বোতল কিনতে আসছিলাম, টুকটাক জিনিস কিনতে আসছিলাম। আর আমার ছেলে দেখুন একটা রেখে একটা খেলনা ধরছেই তো ধরছে, ধরছেই তো ধরছে। আমি ওকে এই যে বলছি যে এসব খেলনা সব বাসায় আছে বাবা, এগুলো কিচ্ছু নিতে হবে না, কে কার কথা শোনে। সে একবার এই গাড়ি নিবে, একবার সেই বোতল নিবে, একবার ওই গাড়ি নিবে, একবার রং পেন্সিল নিবে, মানে একদম পাগল করে ফেলেছিল। আমি ওকে এত বোঝাচ্ছিলাম, ও বুঝছিলই না। ও বারে বারে এসে বলছিল যে আম্মু আমি এই গাড়িটা নিব, না এটা ভালো না, আমি আবার ওই গাড়িটা নিব।
দেখুন কতগুলো মানে খেলনা ও চেঞ্জ করেছে, ও ডিসাইডই করতে পারে না। অনেক খেলনা যখন ও একসাথে দেখে ও ডিসাইডই করতে পারে না যে আমি কোনটা নিব, মানে কনফিউজ হয়ে যায় যে কোনটা রেখে কোনটা নিব। ওর হয়তো মনে হয় যে আমি সবগুলো যদি নিতে পারতাম, কিন্তু ওটা তো সম্ভব না, মধ্যবিত্ত মানুষ আমরা, সব কিছু একেবারে কিনে দেওয়া সম্ভব না। যাই হোক, এখানে অনেকগুলো গাড়িও দেখছিল, তারপর আমি একটা ট্রাক কিনে দিয়েছিলাম, ওইটাই ফাইনালি ওর পছন্দ হয়েছিল, ও আমাকে বলেছে আমি এটাই নিব, তো ওইটাই ও নিয়েছে। তারপর ওই গাড়িটা আর ওই ওয়াটার বোতলটা আমরা ওইখানে ওর বাবার কাছে দিয়ে আসছিলাম। ওর বাবা তারপর আমাকে বারবার জিজ্ঞেস করছিল যে ওয়াটার বোতল কোনটা নেবে, কারণ আমি আবার একটু পেন পেনে রঙের দিকে যে একটু কালার কেমন, তো ও নিয়ে একটা ধরেছিল, তো ওইটা আমার ভালো লাগেনি। তারপর আমি আবার আমার চুচ মতো একটা দিয়েছিলাম। তো ওইখানে ওর বাবা আরও অনেক কিছু দেখছিল, আর এখানে আমার ছেলে আবার দেখুন ক্লে ধরেছে যে তার এখন আবার ক্লে লাগবে। বাসায় অনেকগুলো ক্লে আছে, ও যেইখানে যায় ওইখান থেকেই ক্লে কিনে নিয়ে আসে। যাই হোক, এইখানে ওর বাবা এখানে পেমেন্ট করে দিয়েছিল। আমরা বাসায় আসার উদ্দেশ্যে রওনা দিয়েছিলাম। বাসায় অর্ধেক রাস্তায় আসার পরে ওর বাবা আমাকে বলছে যে তুমি একটু পেমেন্টের কাগজটা দেখো তো যে বিল কত আসছে। তারপর পেমেন্টের কাগজটা দেখলাম যে না, যা কিনেছি তার থেকে বিল একটু বেশি নেওয়া হয়েছে, ওনাদের হয়তো কোনো একটা ভুল হয়েছে। তারপর আমরা আবার ফেরত এসেছি স্বপ্ন শপে। এইখানে ওর বাবা আমাদের বলল যে তুমি বাহিরে বসে থাকো বাবাকে নিয়ে, আমি ভিতরে গিয়ে দেখি ওনাদের কি ভুল হয়েছে, বেশি নেওয়ার কারণটা কি। তারপর আমি আর রাইয়ান এখানে বসেছিলাম। রাইয়ানে বাইকে উঠে, ওর বাবার বাইকে উঠে ওর ট্রাক দিয়ে খেলা করছিল। তো অনেকক্ষণ সময় লাগছিল দেখে আমি চলে গিয়েছিলাম। তারপর যেয়ে দেখি যে ওনারা আবার নতুন একটা মেমো করছে, কারণ ওনাদের কোনো একটা ভুল হয়েছিল। তো ওর বাবা আসছিল আর বলছিল যে এত বড় শপে তারপরে ওনাদের ভুল হয়। যাই হোক, ভুল মাত্রই হবে, মানুষ তো মানুষের ভুল হবেই। এটা বলে আমি ওনাকে সান্ত্বনা দিচ্ছিলাম, আচ্ছা যাই হোক, যা হয়েছে হয়েছে, চলো এবার বাসায়ই যাই। তারপর বাসায় আসার রওনা দিয়েছিলাম। তখন প্রচুর রোদ ছিল, সূর্যটা একদম আমাদের দিকে ঘোরানো ছিল, এইরকম একটা রোদ ছিল যে ওর বাবা সামনে তাকাতে পারছিল না, রাইয়ানও পারছিল না, আমিও পারছিলাম না। তো হুট করে দেখি এক টুকরো মেঘ এসে রোদটা ঢেকে দিল। বলতে এই বিষয়টা আমার খুব ভালো লেগেছে যে মেঘও আমার কষ্ট বুঝেছে। তো এই জিনিসটা আমি ক্যাপচার করে রেখেছিলাম আর ভাবলাম তোমাদের সাথেও একটু শেয়ার করে দিই। আর হ্যাঁ আপুরা ভাইয়ারা, লাস্ট একটা কথা, তোমরা যারা যারা আমার ভিডিও দেখো অবশ্যই আমাকে একটু সাপোর্ট করবে, লাইক কমেন্ট শেয়ার দিয়ে এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। Tata, bye bye.